তিরমিজি শরীফের এক হাজার একুশ নম্বর হাদিস আবু সিনান রহমতুল্লাহ আলাই বলেন কি নাম উনি বলেন দাফান্তু ইবনি সিনানান আমি আমার ছেলে সিনানকে কবরে দাফন করলাম মানে বাবা সন্তানকে কবরে দাফন করছে এটা কবর কবরে দাফন করার পর ও আবু তল্লা আল খাউলানি জালিসুন আলা শাফির ইল আবু তল্লা আল খাউলানি রহমতুল্লাহ আলাই তিনি কবরের কিনারায় বসা ছিলেন আমি আমার ছেলেকে কবরে দাফন করলাম তিনি কবরের কিনারায় বসা তাহলে দাফন করলো কে বাবা ছেলেকে আরেকজন আলেম কবরের পাশে বসা ফালাম্মা আরত্তুল খুরু যা আমি যখন কবর থেকে বের হতে চাইলাম আমার হাত দলেন আবু তল্লা আল আমার হাত দলেন

আল্লাহ হলিমালা একে দিহি আল্লাহ ফেরেশতাদেরকে বলে ও ফেরেশতাদের দল কবাতু আমার বান্দার ছেলেটাকে তোমরা ছিনিয়ে নিয়ে এসে জং ভয় না বলে জি বাবু ছিনিয়ে আনছে এরপর আল্লাহ বলে কবাতুম ফুয়া দাস সামারদা ফুয়া দিহি ওমকে লা খা উমকের কলিজার টুকরাটা তোমরা ছিনিয়ে আনলা কয় হা বাবু ওমকের কলিজার টুকরা নিয়ে আসে নিচে কার হুকুমে তাই আল্লাহ এগুলা কেন বলতেছে দেখেন তা আল্লাহ বলে আচ্ছা তোমরা যে বারোই আটিয়া অমুক গ্রামের অমুকের সন্তানকে নিয়ে আসলা বাপ যে ছেলেরে মাটি দিল মাদা কলা আব্দি আমার বান্দা রিয়েকশনটা কি আমার বান্দা যে তার সন্তানকে কবর দিল এই আমার বান্দা কি বলে একটু বলো তো তোমরা ফেরেশতাদেরকে আল্লাহ বলে তো ফেরেশতারা বলে আল্লাহ হামি দেখা আপনার বান্দা আপনার প্রশংসা করছে কার কস্থর আপনার বান্দা বলছে। ইন্না নিল্লাহি ও ইন্না ইলেইহি রজ ও ইটাপস।তাই নাকি পাহা। ফের স্থদের কে আল্লাহ বলে ইবনু লাভু বাইতান ফিল জামনা ওই সন্্তানের বাবা যেই বাবা সন্তান হারিয়ে যাওয়ার মর আলহামদুলিল্লাহ পড়ছে ইন্না ল্লা পড়ছে ওই বাবার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর তোমরা বানাদা। কবরে কে বাপে না ছেলে বাপ দুনিয়াতে এখন আল্লাহ কই বাপের জন্য জান্নাতে ঘর বানু বাইতাল হাম এই ঘরের নাম রাখো বাইতুল হাম প্রশংসার ঘর কিসের ঘর তাহলে যার সন্তান ছোটবেলায় মারা যায় তাকে আল্লাহ জান্নাতে একটা ঘর দিয়ে দেয় ওই ব্যক্তি দুনিয়াতে থাকতে বলেন তো ঘরটার নাম কি বাইতুল হাম বলেন তো ঘরটার নাম কি বাইতুল হাম মুসলিম শরীফের হাদিস এই হাদিসের মধ্যে আসছে আবু হাসান রহমতুল্লাহ শিয়ালের বর্ণনা ছয় হাজার পাঁচশো পঁচান নব্বই নম্বর হেদিসের বর্ণনা আবু হাসান রহমতুল্লাহ হেয়ালয় তিনি বলেন বলতুরি আবি হরায়রত রদি আল্লাহ আন আমি আবু হুরায়া রদি আল্লাহ উত্তা বললাম ইন্নাক হোকতমান আলি ইবিনাত আমার দুইজন সন্তান মারা গেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে আমি বললাম ফামা আনতা মুহাদ্দিসু আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দুইটা সন্তান মারা গেছে আল্লাহ নবীর পক্ষ থেকে এমন কোন হাদিস আছে কিনা আমাকে আপনি শুনান বি হাদিসিন তু তাইয়্যিবু বিহি আফসাদান মাউতানা এমন একটা হাদিস শুনান যে হাদিসের মাধ্যমে আমরা নিজে এদেরকে দিতে পারি আবু হরায়রা কয় হা আছে এমন হাদিস কয় কোন হাদিস আবু হরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি আল্লাহর নবীকে বলতে শুনলাম সিগারুহুম দামি সুল মুসলমানদের ছোট ছোট সন্তানগুলা শৈশবে মারা যাওয়ার পর তারা জান্নাতের প্রজাপতি হয়ে যায় ছোট সন্তানরা জান্নাতের প্রজাপতি অন্য বর্ণনায় রসফুরুম মিন আসাফিরিল জান্নাত তারা জান্নাতের চড়ুই পাখি হয়ে জান্নাতের মধ্যে উড়ে বেড়ায় ঘুরে বেড়ায় এই কথা বলার পর তাহলে আপনার কোনো সন্তান ছোট অবস্থায় যদি মারা যায় এই সন্তান জান্নাতের প্রজাপতি হয় জান্নাতের চড়ুই হয় এরপর আবাহু কি বলে পরবর্তীতে বাবা মারা যাওয়ার পর ওই সন্তান বাবা আবার সাথে সাক্ষাৎ করে করার পর ফায়া খুযুবি সাওবিহি আও বিয়াদিহি ওই সন্তান বাবার কাপড় ধরে মায়ের কাপড় ধরে আঁচল ধরে কামা খুযু আনা বিসানিফতি সাওবিকা 하자 তখন আমার দিন এই দেখেন তারপরে এইটা দেখেন আবু হুরায়রা বলেন আমি তোমার কাপড়ের কোণাটা যেভাবে ধরলাম সন্তান তার বাবা মার কাপড় এইভাবে ধরবে ধরার পর সন্তান কি করবে এই বাবা মাকে নিয়ে রওনা করবে জান্নাতের দিকে তাকে আর তার বাবাকে তার মাকে জান্নাত না দেওয়া পর্যন্ত এই ছেলে এই মেয়ে এই ছোট সন্তান ওই বাবা মায়ের আচল ছাড়বে না তাহলে শৈশবে যাদের সন্তান মারা যায় জান্নাতের প্রজাপতি জান্নাত আপনাদের এলাকায় ছোটবেলায় মারা মারা গেছে এমন মা বাবা আসেনি তো তাদেরকে বলে দিবেন যে এই এই পুরস্কার বাকি ধৈর্য ধারণ করা নামাজ পড়া ঠিক মতো চলা তাহলে ওই সন্তান বাবা মায়ের আঁচল ধরে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে মুসলিম শরীফের ছয় হাজার পাঁচশো ছিয়ানব্বই নাম্বার হ্যাদি এরবর

নবীজির কাছে সন্তান নিয়ে আসার পর আল্লাহ নবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ উদউল্লাহ লাহু আমার এই সন্তানের জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করেন লাকাদ দাফানতু সালাসা ওর আগে তিন জনকে আমি দাফন করছি কয়জন দোয়া নিতে এসে গিয়ে লেখা হুজুর এটা যেতে বাছে এটা যেতে বাসে একটু দোয়া করে দেন এর আগে তিন ধরে কবর দিছি নবীজি বললেন দাফানতি সালাসা তিন জনকে কবর দিছো কাহা রসুল বললেন লকদ ইহ তাজর দিবি হিজর ইন তুমি আর যাহার নামের মাঝখানে মজবুত একটা দেয়াল তুমি তৈরি করে ফেলেছ যাহার নামের মাঝে তুমি মজবুত একটা প্রাচীর বানাইছো তুমি যাহার নামে যাবে না কয় সন্তান দাফন করছে বোহারি শরীফের তেরোশো একাশি নাম্বার হাদিসের বর্ণনা

বুখারীর বর্ণনা 7310 নম্বর হাদিসের বর্ণনা এক নারী আল্লাহর নবীর কাছে আসছে কে নারী নারী আসার পর বললে ইয়া রাসূলুল্লাহ জাহাবাত রিজাল বি হাদিসিকা আপনার হাদিস শুধু পুরুষ সাহাবারা শুনে আমরা শুনি না আবার শুনেন কি কয় এক মহিলা আল্লাহর নবীর কাছে আসছে আসার পর কয় ইয়া রাসূলুল্লাহ পুরুষ সাহাবা যারা তারাই শুধু আপনার হাদিস শুনে আমরা শুনি না নবীজি কয়েন কি করব এটা কও ফাইজি আল্লাহ না মিন নাফসিকা না ফিহি আমাদের জন্য আলাদা একটা দিন ধার্য করে দেন যেই দিন আমরা শুধু আপনার কাছে যাব আপনি আমাদের সামনে বয়ান করবেন তুআল্লিমুনা মিম্মা আল্লামাক আল্লাহ আল্লাহ আপনাকে যা শিখিয়ে দিয়েছেন আমাদেরকে শিক্ষা দিবেন ওই দিন অন্য কারো সামনে বয়ান করবেন না শুধু আমাদেরকে বয়ান করবেন হুজুর আপনি শুধু পুরুষ সাহামাদেরকে বয়ান করেন তারাই আপনার সব হাদিস শোনে আমাদের জন্য একটা দিন ধার্য করেন যেই দিন শুধু আপনি আমাদেরকে বয়ান করবেন নবীজি বললেন আচ্ছা ঠিক আছে তা এক কাজ করো তোমরা ফাজ তামি আয়না ফিআউমি কাজা ওয়াকাজা ফি মা কাজা ওয়াকাজা তোমরা অমক দিনে ওমক ওমুক জায়গায় তোমরা উপস্থিত হবা আমি তোমাদেরকে ওয়াজ করবো ফাজ তামানা নারীরা একত্রিত হয়েছে ফাতাহুন নবীসাল্লাল্লাহ আলাই আল্লাহ নবী তাদের কাছে আসলেন আসার পর আল্লাহ মিনমা আল্লাহুল্লাহ আল্লাহ নবী তাদেরকে শিক্ষা দিলেন আল্লাহ যা শিখিয়েছেন এরপর আল্লাহ নবী মল্লাহ্ মা মিনকুন্না হেম্ মোরাহা তোমাদের মধ্যে কোনো নারী যদি আমম থাকে তো কর্দেমু বাইদেয়া দেই হা মিন ওয়ালা দিহা তোমাদের মাঝে কোন নারী যদি এমন হয় যে তার তিনটা সন্তানকে আগে আঁখে রাতে পাঠায় পাঠায় তোমাদের মাঝে কোন নারী যদি তার তিন সন্তানকে আগে আঁখে রাতে পাঠায় ইল্লাকা নালাহা হিযাবিনান্নার ওই তিন সন্তান তার জন্য জাহান্নাম থেকে প্রতিবন্ধক হয়ে যায়। এক নারী দাড়ি বললে নিয়ে আর যদি কারো দুই সন্তান আগে আখেরাতে যায় এই কথাটা নারী দুইবার বললেন আল্লাহ নবী বললেন ওয়া ইসনাইন ওয়া ইসনাইন ওয়া ইসনাইন কারো যদি দুই সন্তান আগে আখেরাতে যায় ওই দুই সন্তান ওই মা বাবার জন্য জাহান্নাম থেকে বাঁচার কারণ হয়ে যায় প্রতিবন্ধক হয়ে যায় নাসাই শরীফের দুই হাজার আট হাদিস নবীজির মজলিসে সাহাবারা বসে এক সাহাবা বসে ওনার সাথে ওনার ছেলেও বসে লাহু ইবনুল সগীরুন তার একটা ছোট ছেলে আছে এই ছেলেটা কি করে নবীজির সামনে যখন নবীজি ওয়াজ করেন সাহাবারা যখন ওয়াজ শুনে পাশাপাশি এই ছোট্ট ছেলেটাও সেখানে বসে তো রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের সামনে ওই ছেলেটা বসে কিভাবে দেখেন যে লাহু ইবনুন সগীরুন ছোট একটা ছেলে এই ছেলেটা ওনার পিছনে আইসা বসে বাপের পিছনে বাবা কি করে ফায়ুক ইদুহু বাইনা ইয়াদাইহি সামনে আইনা সন্তান বসায় ফালাম একদিন কি হইছে হালাকা এই ছেলেটা মারা গেছে বাচ্চা ছেলেটা মারা গেছে মারা যাওয়ার পর ফামতানা আর রজুলু আইয়াহদুরাল হালকাতা লি জিকরি ইবনিহি সন্তানের বিয়োগ ব্যথায় তার কথা মনে পড়ার কারণে ওই বাবা আর নবীজির মজলিসে আসে না নবীজি হঠাৎ একদিন বললেন আচ্ছা ওই সাহাবি কোথায় যে তার ছেলেকে নিয়ে আমার সামনে বসে থাকে এটা কোথায় সাহাবারা বললেন নিয়ারুসুল আল্লাহ তার সন্তান মারা গেছে লাকিয়া মুন্নাবি ইউসাল্লাল্লাহ আলিসাল্লাম নবী আল্লাহ নবী ওই ব্যক্তির সাথে সাক্ষাৎ করলেন ফাজ্জা আলাই তাকে সান্ত্বনা দিলেন সান্ত্বনা দেওয়ার পর আল্লাহ নবী তাকে যখন সান্ত্বনা দিলেন দেওয়ার পর বললেন শোনো তুমি তোমার যেই সন্তান মারা গেছে তার ব্যাপারে তোমার কাছে আমার একটা কথা দুইটা অপশন তোমার কাছে রাখবো যেটা পছন্দ হয় সেটা বলবা তোমার এই সন্তানের মাধ্যমে তোমার জীবনটা তুমি উপভোগ করবা এক নাম্বার আওলা তাতি গাদান ইলা বাবিম মিন আবওয়াবিল জান্নাত ইল্লা ওয়াজাদতাহু অথবা তুমি মরনের পর জান্নাতের দরজায় যাইবা যাওয়ার পর দেখবা তোমার সন্তান দাঁড়িয়ে আছে সাবা কাকা ফায়ফদাহু লাকা তোমার আগে দরজায় গিয়ে জান্নাতের দরজা খুলে দেয় তুমি কোনটা চাও দুনিয়ার মধ্যে সন্তানের মাধ্যমে তুমি তোমার জীবনের উন্নতি চাও নাকি এমন চাও জান্নাতের দরজায় গিয়ে দেখবা সন্তান তোমার জান্নাতের দরজা খুলে দেয় সাহাবি জবাব দিলেন নিয় রাসূলুল্লাহ আমি চাই আমার সন্তান আমার জান্নাতে আমার আগে জান্নাতের দরজায় কাছে যাবে যাওয়ার পর জান্নাতের দরজাগুলা খুলে দিবে এটাই আমি চাই যে আমার সন্তান আগে যাবে যাওয়ার পর জান্নাতের দরজা খুলবে আর আমি ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করব। নবীজি বলেন তাহলে তুমি সান্ত্বনা গ্রহণ করো ছেলেটা মারা গেছে এই ছেলে তোমার জন্য জান্নাতের দরজায় দাঁড়াবে জান্নাতের দরজা খুলে দিবে আর তুমি জান্নাতে প্রবেশ করবে তাহলে সন্তান মারা যাওয়াটা এটা ধৈর্যের ব্যাপার যদি ধৈর্য ধারণ করা যায় ধৈর্যের পুরস্কার আল্লাহ জান্নাত ধৈর্যের পুরস্কার কি আল্লাহ জান্নান তাহলে সন্তান সহ আল্লাহ যখন আমাদেরকে অন্যান্য পরীক্ষার মধ্যে ফালায় তখন আমরা ধৈর্য ধারণ করা সুরা বাকার আন একশো পঞ্চান্ন একশো ছাপ্পান্ন একশো সাতান্ন নম্বর আয়াত আল্লাহ বলেন ওয়ালানব্লু আনাকুম মিশেই ইমমিনাল হউ ফিওল চুয়ারিমিনাল মোলিওয়াল আন ফুসিভাত অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয় দিয়ে কিছু ক্ষুধা দিয়ে ওয়ানাক্সিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস সম্পদ কমানোর মাধ্যমে সন্তান কমানোর মাধ্যমে জনবল কমাবো ধনবল কমাবো ওয়াসসামারাত ফল ফলাদি কমানোর মাধ্যমে আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব তো পরীক্ষা করার পর আল্লাহ বলেন মুবাসসিরিস সাবিরিন নবী যারা ধৈর্যশীল তাদেরকে আপনি সুসংবাদ জানা দেন আল্লাযিনা ইযা আসাবাতহুম মুসিবাহ যারা কোন বিপদে আক্রান্ত হওয়ার পর বলে ইন্না লিল্লাহি ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না বিপদে পড়ার পর তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন যেই কোন বিপদে এই দোয়াটা পড়া পড়লে কি লাভ লাইকা আলাইহি সাল্লাওয়াতুবির রাব্বিহির রহমান তিনটা লাভ এক নাম্বার যারা বিপদে পড়ার পর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করে আর ধৈর্য করে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সালাত এই সালাতের তিন অর্থ এক নাম্বার তাওফিকুত তাআ আগামী দিনে আল্লাহর ইবাদত করার তৌফিক আল্লাহ আপনাকে দান করবে